কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামে ১৪ হাত উচ্চতার বোল্লা কালী পুজো ও মিলন মেলার প্রস্তুতি শুরু হয়েছে। প্রথা অনুসারে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার অর্থাৎ আগামী ৭ই নভেম্বর রাতে মির্জাপুর গ্রামে বোল্লা কালী মাতার বাৎসরিক মহাপুজো অনুষ্ঠিত হবে। ১৪ হাত উচ্চতার এই বোল্লা কালী পুজোর পরবর্তী ৩ দিন বাউল গানের আসর এবং চতুর্থ তথা শেষ দিন বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বোল্লা কালী পুজো ও মেলার অনুকরণেই কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামে এই ১৪ হাত বোল্লা কালী পুজোর আয়োজন করা হয়। কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চলের সীমান্তবর্তী গ্রাম মির্জাপুর গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে এই বোল্লা কালী পুজোর বড় আকর্ষণই ১৪ হাত অর্থাৎ ২১ ফুট উচ্চতার সুবিশাল মা কালী প্রতিমা। মির্জাপুর গ্রামের ১৪ হাত বোল্লা কালী পুজোয় কালিয়াগঞ্জ এবং আশপাশের বিভিন্ন এলাকার মানুষের সমাগম হয়ে থাকে। পুজো কমিটির সভাপতি সুজিতকুমার বর্মন এই বিষয়ে কি বলছেন শুনে নেব।
আমার নাম সুজিতকুমার বর্মন।
কোন কোন কমিটি কি দায়িত্বে আছে?
আমরা মির্জাপুর ১৪ হাত বোল্লা পূজা কমিটি, আমি সভাপতির দায়িত্বে আছি।
এই যে এখানে হঠাৎ করে এই তো বোল্লা কালী পূজা করার উদ্যোগ নেওয়া হয়েছে বা কেন কি কারণে?
হঠাৎ তো না, এটা ১৭ বছর, ১৭তম বছর। হঠাৎ বললে ভুল হবে, ১৭ বছর ধরে করে আসছি। প্রতি বছরের নয়, এবারও আমাদের করতেই হবে, কারণ একটা আমাদের এটা একটা মিলন মেলা। প্রত্যেকটা গ্রামের আশা যে বোল্লা মেলাতে যাব, সবাই আনন্দ উপভোগ করব।
কোথা কোথা থেকে লোক আসে?
লোক আমাদের উত্তর দিনাজপুর মোটামুটি প্রায় রায়গঞ্জ, ডালখোলা আর আশেপাশে যারা যেটা প্রতিবেশী গ্রাম আছে, প্রত্যেকটা গ্রাম থেকেই আমাদের মির্জাপুরেই বোল্লা মাকে দেখার জন্য আসে।
বোল্লা কালী বলতে বোঝায় আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বোল্লার কালী পূজা। তো এখানে
সেটা একই, এই বোল্লা ও বোল্লা একই। যেরকম দুর্গা দুর্গাই হয়, মা বোল্লা মা বোল্লাই, ওরই প্রতিরূপ হিসেবে আমরা এখানে পূজা করছি। কারণ গ্রামের লোক অত দূরে যাওয়া সম্ভব, তার জন্যই আমরা এখানে সবাই উদ্যোগ নিয়ে এখানে আমরা পূজা করছি।
এই একটা এত বড় পুজো, এ তো আর্থিক একটা প্রয়োজন প্রচুর পরিমাণ, সেই অর্থটা কীভাবে জোগাড় করেন আপনারা?
অর্থটা সম্পূর্ণ চাঁদা করে, কমিটির যারা আছে সবাই হেল্প করি এবং টোটালি চাঁদা করে আমরা পূজাটা করি।
পুজোকে ঘিরে কি কি আয়োজন হয়?
পূজাকে ঘিরে আয়োজন আমাদের শুক্রবারে ৭ তারিখ পূজা অনুষ্ঠিত হবে, সেদিন ঝুমুর নাচ আছে। বাদবাকি আমাদের ৩ দিন ধরে বাউল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পরের একদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে সমাপ্তি ঘোষণা করব।
মায়ের পুজো কীভাবে সমাপ্ত হয়, মায়ের ঐতিহ্য কি রয়েছে?
বুঝতে পারলাম।
মায়ের পুজো কীভাবে করা হয় বা মায়ের ঐতিহ্য কি কি রয়েছে, যেখানে মানুষ যে এখানে আসে ছুটে?
মায়ের ঐতিহ্য বলে যারা যারা মানত করে তারাই বলতে পারবে। আমরাও জানি মায়ের ভূমিকা কী, মা মানুষকে কতটা হেল্প করে। তার জন্যই এখানে সবাই ছুটে ছুটে আসে যে মা বল্লার আশীর্বাদ সবারই মাথায় আছে, সেই আশীর্বাদ নিতেই আসে মা বল্লার কাছে।